সবাইকে নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ থেকে বলছি। আমার নাম মিতুল বাবু। আমাদের কাছে কলম তৈরি মেশিনটা পাওয়া যায়। এটা হলো কালি মেশিন, এটা হলো পয়েন্ট মেশিন, এটা হলো হাওয়া মেশিন, এটাকে বলে অ্যাডাপ্টার মেশিন। চারটাকে এক সেট বলে। সম্পূর্ণ সেট আমাদের কাছে পাবেন। আর কলম তৈরির জন্য যা যা বডি লাগে, বিভিন্ন ধরনের বডি আছে আমাদের কাছে। আপনি পিন পয়েন্ট আছে, হাই স্কুল আছে, তারপরে চোখো চোখো আছে। যে ধরনের বডি চান ওই ধরনের বডি চাবেন। আর এখানে যদি আপনাদের নাম লিখে দিতে, এখানে আপনাদের নাম লিখে দেবো, যে নাম দেবেন এখানে নাম হবে, আর বডির মধ্যে নাম হবে। এই একটা কলম কীভাবে তৈরি করতে হয় আমি দেখাই। একটা কলম কীভাবে তৈরি করতে হয়, এইটা হলে গিয়া বডি। হ্যাঁ, এক নম্বর কাজ হলে গিয়া এইটার ভিতরে কালি থাকবে। ভাই বলেন ভাই, এটা হলো এক নম্বর, এটার মধ্যে কালি থাকবে। প্রথম কাজ হলে গিয়া এই যে আমি চাপ দিলাম, এটা চাপ দেওয়ার সাথে সাথে জাস্ট এখন কালি নাই, জাস্ট কালি নাই। চাপ দেওয়ার সাথে সাথে এই যে কালিটা ঢুকে যাবে। কালিটা ঢুকে যাওয়ার পরে এখন কাজ হলে গিয়া 2 নম্বর কাজ, এটা হলে গিয়া অ্যাডাপ্টার মেশিন। এই অ্যাডাপ্টার মেশিনটা এখানে দিলাম, এই যে কালো অংশটা বসাইলাম, এই যে বসানোর পরে এটা এখানে বসাইলাম, এ দিয়ে চাপ দিলাম, এই সুন্দরভাবে অ্যাডাপ্টারটা লেগে গেল, সূক্ষ্মভাবে লেগে গেছে। এখন 3 নম্বর কাজ, পয়েন্টটা কীভাবে লাগাইতে হবে। এই যে এইটা লেগে পয়েন্ট, এই যে এটা হলো পয়েন্ট, এই পয়েন্টটা আমি এখানে দিলাম, পয়েন্টটা এখানে দিলাম। এটা লেগে 3 নম্বর কাজ, এটা এখানে বসাইলাম, বসায়া বসায় চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই পয়েন্টটা লেগে গেল। এই পয়েন্টটা খুব সুন্দরভাবে লেগে গেল। 4 নম্বর কাজ নেক্সটে, এটাকে বলে হাওয়া মেশিন। এই হাওয়া মেশিন অনেক সময় কালি ঢোকার পরে কালিটা ধাপ্পা ধাপ্পা থাকে, লেখাটা ক্লিয়ার হয় না। ক্লিয়ার জন্য চারটাকে এক সেট বলে। এটা এখানে দিয়ে যতটা কলমটাকে ঢোকানোর পরে 4 থেকে 5 মিনিট এটা ঘুরবে। ঘোরার সাথে সাথে এটা সেন্টিমিটার হাওয়া দিবে, হাওয়া দেওয়ার বডির সাথে লেখাটা মিশায় একবারে লেখাটা ক্লিয়ার হয়ে যাবে। হওয়ার পরে তারপর আপনারা ক্যাপটা লাগাবেন, ক্যাপটা লাগায়া এভাবে এখানে পাতা আঠা আছে, এই আঠাটা ছুটায় এভাবে আপনার কলমটা ভরে দিবেন। কলমটা এখানে ভরে দিবেন, ভরে দেওয়ার পরে এই আপনাকে কমপ্লিট। আমাদের কাছে কলম তৈরি মেশিন, কাঁচামাল, কালি, পয়েন্ট যা যা লাগে সবই আমাদের কাছে পাবেন। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। সবাইকে।